নমস্কার বন্ধুরা, ভারত সময় টিভিতে আপনাদের স্বাগতম। এখানে বিদেশ নীতি, অর্থনীতি ও প্রতিরক্ষা সম্পর্কিত 2 থেকে 3টি ভিডিও আপনাদের সামনে উপস্থিত করা হয়। তাই এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের উপর হাইপারসনিক মিসাইল হামলা করেছে। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, হাইপারসনিক মিসাইল। আর এতে ইসরায়েলের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। তার কারণ হলো হাইপারসনিক টেকনোলজি। আপনারা জানেন, এখন পর্যন্ত শুধু রাশিয়ার কাছেই প্রকৃত হাইপারসনিক টেকনোলজি মজুদ আছে। আর এই টেকনোলজি বিকশিত করার তালিকায় যথাক্রমে নাম আছে ভারত, আমেরিকা ও চীন। এই মুহূর্তে বিশ্বে এমন কোনো ডিফেন্স সিস্টেম নেই যেটা হাইপারসনিক মিসাইলকে আটকাতে সক্ষম। অনেক সময় ট্র্যাক করা সম্ভব হলেও ভয়ানক স্পিডের কারণে ইন্টারসেপ্ট করা অসম্ভব হয়ে দাঁড়ায়। আর ইসরায়েলও এটাকে ইন্টারসেপ্ট করতে সক্ষম হয়নি। যদিও এই হামলায় কোনো জানমালের ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু ইসরায়েলের জন্য ভয়ানক খবর হলো এই টেকনোলজি এখন হুতিদের হাতে পৌঁছে গেছে। আর স্বয়ং হুতি বিদ্রোহীরাই এই হামলার দায় নিয়েছে এবং স্পষ্ট করেছে এটা একটা হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ছিল। ইরানের প্রত্যক্ষ সাপোর্টে এই হুতি সংগঠন মজবুত হয়েছে। তাই ধারণা করা হচ্ছে ইরানই এই হাইপারসনিক মিসাইল সাপ্লাই করেছে হুতিদেরকে, আর ইরান এই টেকনোলজি পেয়েছে রাশিয়ার কাছ থেকে। আর এই বিষয়ে মার্কিনীদের সন্দেহ সত্য হতে চলেছে। কালই আপনাদের ভিডিওতে বলেছিলাম রাশিয়া ইরানকে গোপনে পরমাণু ও ক্রিটিক্যাল টেকনোলজি শেয়ার করেছে, যা আমেরিকার সিআইএ সন্দেহ করেছে। কিন্তু ইসরায়েলের উপর হুতিদের হাইপারসনিক মিসাইল হামলা এই সন্দেহকে সত্যিতে রূপান্তরিত করতে চলেছে। বর্তমানে হুতিদের অস্ত্র গোদামে drone, cruise missile, ballistic missile, antiship missile এর সব কিছুই আছে। আর এখন তো এটাও প্রমাণ হলো হুতিদের কাছে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলও মজুদ আছে। আর এই খবর আমেরিকা, বিশেষ করে ইসরায়েলের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এখন দেখার বিষয় এটাই, ইসরায়েল এই হাইপারসনিক মিসাইলের বিপরীতে কোন ধরনের প্ল্যানিং করে। সবশেষে এটাই বলবো, রাশিয়া যেভাবে গোপনে ক্রিটিক্যাল টেকনোলজি বিক্রি করছে তা সমগ্র বিশ্বের জন্য মারাত্মক চ্যালেঞ্জ হতে চলেছে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।